আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় দেখে আমার প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে। বাংলাদেশের শাকিব খানের তুফান সিনেমা, যেটা আমি ঈদের দিনই মোটামুটি দেখে ফেলেছি, একদম একের পর এক রেকর্ড ব্রেক করতেছে। কারা কারা শাকিব খানের ভক্ত আছেন তারা কমেন্ট বক্সে I love Shakib Khan লিখতে পারেন এবং অবশ্যই ভিডিওটাতে লাভ রিয়াক্ট বা লাইক দিবেন অবশ্যই। তো দেখেন, এখানে আমাদের পাশের দেশে 5 তারিখে এই ছবিটা রিলিজ পায়, যেখানে বাংলাদেশে এই পরিমাণ হাইপ, যে পরিমাণ হাইপ এ পর্যন্ত কোনো সিনেমাতে দেখা যায় নাই এবং রেকর্ড ব্রেক করেছে। আপনার স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ পরিমাণে শো পাইছে এবং এখনো পর্যন্ত হাউসফুল চলতেছে। এত ভালো একটা সিনেমা আমাদের কাছে খুবই ভালো লেগেছে ভাই। সেই দেশের, আমাদের পাশের দেশের সিনেমাটা যখন রিলিজ হইল, তারা কি আমাদেরকে বয়কট করলো? সিনেমা হলে দর্শক নাই, সিনেমা হলে একদম খরা অবস্থা। এবং যারা যারা ওই দেশের কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবার কথা বলছি না আমি, যারা যারা এই ছবিটা দেখে এসে রিভিউ দিচ্ছে তারা আবার নেগেটিভ কথাবার্তা বলতেছে। এই জায়গায় আমার প্রচুর পরিমাণে খারাপ লাগতেছে ভাই। প্রথমেই আসেন, আমি আমাদের পাশের দেশের যারা নেগেটিভ কথা চড়াচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি শাকিব খানের কয়টা সিনেমা দেখেছেন? আপনি বাংলাদেশের কয়টা সিনেমা দেখে এই রিভিউটা দিচ্ছেন? উন্নতি কোন দিক দিয়ে হয়েছে আপনারা কিভাবে বুঝবেন? কয়টা সিনেমা দেখছেন আপনি? হঠাৎ করে একটা এসে সিনেমা দেখবেন, ভুল ধরার জন্য বসে যাবেন, একের পর এক ভুল ধরতে ধরতে মানে এখন দেখবেন যে মনে হচ্ছে তুফান সিনেমা একটা বাজে সিনেমা, তাদের কাছে এটা মনে হচ্ছে। এই বিষয়টা প্রচুর পরিমাণে আমার খারাপ লাগছে ভাই। তারা যেসব ভুল ধরতেছে, দেখেন যে তুফান সিনেমা ওই কেজিএফ এর সাথে তুলনা করতেছে। আরে ভাই, কেজিএফ এর বাজেট কত আর তুফানের বাজেট কত? আমরা যদি এই বাজেটে কেজিএফ বানাইতে পারি, কেজিএফ এর সাথে তুলনা দিতেছেন, এটা তো অনেক বড় বিষয়। অ্যানিমেলের সাথে তুলনা করতেছেন, জওয়ানের সাথে তুলনা করতেছেন। আপনারা তো বিগত দিনের বাংলা সিনেমা দেখেন নাই, এই জন্য আপনাদের কাছে আসল ব্যাপারটা অনুভূত হচ্ছে না। এই ছবিটাতে আপনারা অনেক কিছু কম্পেয়ার করছেন, হ্যাঁ অনুপ্রাণিত হয়ে বানাইতে পারে, এরপরে দেখবেন যে তাদের থেকে বেটার করবে এক সময়, কিংবা ইউনিক গল্প থাকবে এক সময়, আস্তে আস্তে হবে, ধারাটা শুরু হইল। আপনারা অনুপ্রেরণা দেওয়া বাদ দিয়ে কি সব কথাবার্তা। এরপরে শাকিব খান দেখলাম আমি যে আমাদের পাশের দেশে বাংলাদেশে কিন্তু অতটা মিডিয়া কভারেজ, তিনি সিনেমার প্রচারণায় কিন্তু যান না, কিন্তু তুফান নিয়ে তার প্রচুর আশাবাদী। সে বাইরের দেশে সকল দেশে চললেও আমাদের পাশের দেশে চলতেছে না। সেখানে যা সংবাদ সম্মেলনের মধ্যে, আরে ভাই বুবলি রে নিয়ে প্রশ্ন, কি প্রশ্ন করলো তাদের সাংবাদিকরা যে বুবলি সিনেমা দেখছে কিনা বা বীর সিনেমা দেখছে কিনা। আরে ভাই, এটা তো প্রশ্ন করতে পারতেন সাংবাদিকরা যে আপনার পরিবারের লোকজন দেখেছে কিনা। আপনারা পচানোর জন্য বুবলি নিয়ে, অপু বিশ্বাসে নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন, এটা কেমন কথা ভাই?
এটা ভাল লাগে নাই। এরপরে আসেন কপি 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 কথা হইতেছে। কপি কি আপনারা করেন না? সবার কথা বলছি না আমি, কিন্তু কপি কি আপনারা করেন না? আপনারা তো হুবহুব কপি করেন, হুবহুব। আগে মানুষজন তো আমি ভাষা বুঝতো না, এখন বুঝে তো আমি দেই যে ভাই আমি যতটি সিনেমা দেখছি প্রায় সিনেমায় হুবহুব কপি। সবার কথা বলছি না কিন্তু আমি এখানে কোনো নামও মেনশন করছি না। আর কপির কথা বলতেছেন, আমাদের এই সিনেমাটা কি পুরোটা কপি? কোথা থেকে দেখান না। আর আমি আপনাদেরকে ভুরি ভুরি দেখাচ্ছি যে আপনাদের অনেক জনপ্রিয় জনপ্রিয় ইয়া আছে যাদের ম্যাক্সিমাম ক্যারিয়ারের ম্যাক্সিমাম ছবি পুরোটাই কপি করা। এখানে আপনারা এই ভুলটা কেমনে ধরেন? আবার অনেকেই আবার দেখলাম যে দোষ ধরতেছে যে ছবির মধ্যে ইমোশন বিষয়টা নাই, ছবির মধ্যে একজন আবার কমেডি খুঁজে পাইতেছে না, আবার ছবির মধ্যে যে তুফানরে যে আটকাবে এমন কাউরে পাইতেছে না। ভাই তুফান 2 তো আছে, তাই না? এই তুফানের তো শেষ হবে, তাই না? আপনাদের তো তুফান 2-র জন্য অপেক্ষা করতে হবে। এই এখানে কিছুটা বিল্ড আপ করেছে ইয়াটা, তুফান 2-তে তো তারে লাগাম ধরতেও পারে, তাই না? আর এটা ভাই সিনেমা, ও কত কাল্পনিক কাল্পনিক ব্যাপার নিয়ে সিনেমা হচ্ছে যেটা বাস্তবে ম্যাটারই করে না। মোট কথা আপনি যতক্ষণ সিনেমা দেখতেছেন ততক্ষণ আপনি মনোযোগ দিয়ে দেখতেছেন কিনা, নিজে মজা পাচ্ছেন কিনা সিনগুলো দেখে, সেখান থেকে আপনি এই শিক্ষা নেবেন ওই শিক্ষা নেবেন। এইটা ভাই কোন ধরনের কথাবার্তা? আমি দেখেন যে শাকিব খানের কড়া ভক্ত এটা বলবো না, কিন্তু তার বাংলাদেশের মেগা স্টার, তো তার সিনেমাগুলো আমার দেখা হয়, প্রায় সিনেমা যেগুলোর হাইপ ওঠে সেগুলো দেখা হয়, ভালো লাগছে, এই সিনেমাটাও ভালো লাগছে। সো আমি পক্ষপাতিত্ব করতেছি, ব্যাপারটা কিন্তু এমন নয়। তো আমাদের পাশের দেশের কিছু মানুষ, সবার কথা বলছি না, যারা এটা বাজেভাবে ভাই ধরতে যদি যাওয়া যায়, ধরতে যদি যাওয়া যায়, ধরার শেষ নাই। আপনার দেখতে হবে যে আগের সিনেমার আর বর্তমানে এই শাকিব খানের তুফান সিনেমার কতটুকু পার্থক্য বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তবেই বুঝবেন। তাছাড়া আপনারা বুঝবেন না যে আসলে বাংলাদেশকে রায়হান রাফি ফিল্ম ইন্ডাস্ট্রিতে রায়হান রাফি বা শাকিব খান লাস্ট এই সিনেমাতে কি দিয়েছে, কি দেখাইছে, কেন এত রেকর্ড ব্রেক করলো।